আপনি কি মনে করেন, স্কুল কলেজে কন্টেন্ট ক্রিয়েশন ল্যাব গ্রামের ছেলেমেয়ের ভবিষ্যৎ বদলাতে পারবে? হঠাৎ একদিন স্কুলে মিটিং, শিক্ষক বললেন, বাজেটে ঘোষণা হয়েছে আমাদের স্কুলেও আসবে কন্টেন্ট ক্রিয়েশন ল্যাব। বাজেটের দিন টিভিতে অর্থমন্ত্রী বলছেন, এবার স্কুল কলেজে হবে কন্টেন্ট ক্রিয়েশন ল্যাব। ডিজিটাল শিক্ষা, মিডিয়া স্কিল, শহরে হাততালি পড়ে। কিন্তু গ্রামের এক কোণে বসে থাকা ছেলেটা ভাবে, ল্যাব মানে কি? এটা কি আমার জীবন বদলাবে? আচ্ছা, বিষয়টা একটু গল্প দিয়ে বোঝাই। ধরুন গ্রামের নাম শিবপুর, একটা ছোট্ট স্কুল, একটা ভাঙা ব্ল্যাকবোর্ড, একটা পুরনো পাখা। সেই স্কুলেই পড়ে শ্যাম। তার স্বপ্ন, মোবাইলে ভিডিও বানাবে, মানুষের কথা বলবে। কিন্তু লোকে হাসে, বলে, ভিডিও বানিয়ে পেট চলবে নাকি? মোবাইল আর স্বপ্ন। শ্যামের কাছে দামি ক্যামেরা নেই, একটা পুরনো মোবাইল, নেট আসে যায়, তবু সে ভিডিও বানায়। কখনো কৃষকের কষ্ট, কখনো গ্রামের রাস্তা, কখনো পড়াশোনার গল্প। কিন্তু শেখানোর কেউ নেই। এডিট কি, স্ক্রিপ্ট কি, সব আন্দাজে। হঠাৎ একদিন স্কুলে মিটিং, শিক্ষক বললেন, বাজেটে ঘোষণা হয়েছে আমাদের স্কুলেও আসবে কন্টেন্ট ক্রিয়েশন ল্যাব। একটা ঘর, কয়েকটা কম্পিউটার, ক্যামেরা, এডিট শেখার সুযোগ। শ্যামের চোখে জল, সে ভাবে, শ্যামের চোখে জল, সে ভাবে, স্বপ্নটা বুঝি মিথ্যে না, বদলে যাওয়া ভাবনা। এখন গ্রামের ছেলেরা শুধু চাকরি নয়, নিজের গল্প নিজেই বলতে শিখবে। গ্রামের মেয়েরা ভয় না পেয়ে ক্যামেরার সামনে দাঁড়াবে। শিক্ষা মানে আর শুধু বই নয়, শিক্ষা মানে দক্ষতা। কিন্তু একটা প্রশ্ন, ল্যাব হলেই কি সব শেষ? না। যদি শিক্ষক না শেখান, যদি ছাত্ররা গুরুত্ব না দেয়, যদি আমরা এটাকে আবার ফাঁকা ঘর বানিয়ে ফেলি, ঘর বানাই, তাহলে বাজেট শুধু কাগজেই থাকবে। সরকার সুযোগ দেয়, কিন্তু ব্যবহার করতে হয় আমাদের। আজ যদি গ্রামের ছেলে ভিডিও বানিয়ে সত্য কথা বলতে শেখে, তাহলে সমাজ বদলাবে।
আজ যদি গ্রামের মেয়ে ডিজিটাল স্কিল শেখে, তাহলে আত্মনির্ভর হবে। এই বাজেট আমাদের হাতে ক্যামেরা দিচ্ছে, কলম দিচ্ছে, মাইক দিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন একটাই, আমরা কি শুধু দেখব, নাকি নিজের গল্প নিজেই বানাবো? কারণ ভবিষ্যৎ আর শহরের একার নয়, ভবিষ্যৎ গ্রামেরও। আপনি কি মনে করেন, স্কুল কলেজে কন্টেন্ট ক্রিয়েশন ল্যাব গ্রামের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বদলাতে পারবে? কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন, যাতে গ্রামের স্বপ্ন বাজেটের ভাষা পায়। নমস্কার, দেখুন যখন তখন Samir Pandit Motivation.